Netaji Subhas open ইউনিভার্সিটির পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি সেকেন্ড ইয়ার আপনাদের টার্ম এন্ড এক্সাম বা ফাইনাল পরীক্ষার জন্যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের নোটিশ দিয়েছে। এই নোটিশের মাধ্যমে আপনাদেরকে জানাবো আপনাদের অ্যাডমিট কার্ডটা কবে থেকে ডাউনলোড করতে পারবেন, অ্যাডমিট কার্ডটা কোথায় পাবেন এবং আপনাদের ফাইনাল পরীক্ষা কবে হতে পারে। এই নোটিশটার মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 19/11/2025 2 PM, অর্থাৎ 19শে নভেম্বর 2025 দুপুর 2টো থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন pcdpcal.com এই ওয়েবসাইট থেকে। আর আপনাদের এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, কোনো এই অ্যাডমিট কার্ডের হার্ড কপি আপনাদের স্টাডি সেন্টার থেকে বা কলেজ থেকে দেওয়া হবে না, একমাত্র ডাউনলোড করেই আপনাকে এক্সাম সেন্টারে প্রবেশ করতে হবে। আর এই এক্সাম সেন্টারের জন্য কি কি লাগবে এখানে দেখুন লেখা আছে, examiner will not be allowed to enter the examination hall without admit along with the original enrollment cum identity card। অর্থাৎ আপনাদের পরীক্ষার হলে যে ডাউনলোড করবেন অ্যাডমিট কার্ডটা সেটা লাগবে এবং তার সাথে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট লাগবে, এই দুটো লাগবে। এবং আপনাদের এখন সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোডের নোটিশ দিয়েছে, কোনো রকম আপনাদের ফাইনাল পরীক্ষার রুটিন কিন্তু এখনও পর্যন্ত পাবলিশ হয়নি, করেনি। তবুও আমরা এক্সপেক্টেড একটা ধরতে পারি, যেহেতু 19 তারিখে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হচ্ছে, তার মোটামুটি 10 দিন পরে পরীক্ষা শুরু হয়, অর্থাৎ পরীক্ষা শুরু 10 দিন আগে মোটামুটি অ্যাডমিট কার্ড দেয়, তাহলে কিন্তু আপনাদের পরীক্ষা 29শে নভেম্বর থেকে শুরু হতে পারে এবং প্রথমে ফার্স্ট ইয়ারে পরীক্ষা হবে এবং তারপর সেকেন্ড ইয়ারে পরীক্ষা হতে পারে, অথবা first year second year mix করেও কিন্তু পরীক্ষা চলতে পারে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে আপনাদের 19শে নভেম্বর থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হচ্ছে। এই প্রসঙ্গে জানিয়ে রেখে আপনাদের হাতে কিন্তু সময় খুবই কম, এই মুহূর্তে প্রয়োজন আপনাদের লাস্ট মিনিট সাজেশন বা গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্নের উত্তরপত্র রেডি করে আপনাদের এক্সাম সেন্টারে প্রবেশ করা এবং সেই গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার পেতে আপনারা SR ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করুন। SR institute একটি গভর্নমেন্ট রেজিস্টার এবং ISO certified coaching institute. এই SR institute থেকে পিজি সমস্ত সাবজেক্টের সায়েন্স, আর্টস, কমার্স সমস্ত সাবজেক্টের নোটস প্লাস স্পেশাল সাজেশন দেওয়া চলছে। যারা নোটস প্লাস স্পেশাল সাজেশন নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা ডেসক্রিপশনেও হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করে সরাসরি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই সঙ্গে সঙ্গে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যারা এই PG first year second year পরীক্ষা দেবে তাদেরকে প্রত্যেকের মধ্যে এই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটাতে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।